ফিরে দেখা বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির মতিউর রহমান নিজামীর ফাঁসির চূড়ান্ত রায়ের মধ্য দিয়ে মানবতা বিরোধী অপরাধের ৬টি যে মামলা ছিল সেটি চূড়ান্ত রায় ঘোষণা করেছিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। জামাতের নীতি নির্ধারণ পর্যায়ে নেতা রয়েছে ৫ জন, তাদের মধ্যে ৪ জনকে ফাঁসিদণ্ড দেওয়া হয়েছিল, ৩ জনের ফাঁসি এর মধ্যে কার্যকর করা হয়েছিল, একজনের দেওয়া হয়েছিল আমৃত্যু কারাদণ্ড। এছাড়া আপিল বিভাগের চূড়ান্ত দণ্ডপ্রাপ্তদের মধ্যে রয়েছে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, তার মৃত্যুদণ্ড এর মধ্যে কার্যকর হয়ে গেছে। আপিল বিভাগ থেকে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লা, নায়েবে আমির দেলোয়ার হোসেন সাঈদী, সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামরুজ্জামান ও বিএনপি নেতা সালাউদ্দিনের কাদেরের রায় চূড়ান্ত দেওয়া হয়। এছাড়া শুনানি চলাকালে মুক্তিযুদ্ধকালীন জামাতের আমির গোলাম আজম ও বিএনপির সাবেক মন্ত্রী আব্দুল আলিমের মৃত্যু হয়, তাদের আপিলের নিষ্পত্তি হয়ে গেছে। ৬টি মামলার মধ্যে দেলোয়ার হোসেন সাঈদী ছাড়া সবার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ২০১৩ সালে ১৭ সেপ্টেম্বর চূড়ান্ত রায়ে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লার ফাঁসির আদেশ হলে ওই বছর ১২ ডিসেম্বর তার কার্যকর করা হয়। ঠিক এক বছর পর আপিল বিভাগের দ্বিতীয় রায়ে জামাতের নায়েবে আমির দেলোয়ার হোসেন সাঈদীর সাজা কমিয়ে আমৃত্যু কারাদণ্ড দেয় আপিল বিভাগ। সম্প্রতি ওই রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশিত হওয়ার পর রাষ্ট্রপক্ষ রিভিউ আবেদন করে বলে জানিয়েছে। ২০১৩ সালে ৩ নভেম্বর আপিল বিভাগ তৃতীয় রায়ে জামাতের আরেক সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামরুজ্জামানকে সর্বোচ্চ সাজা দেয়। পরে ২০১৪ সালে ১১ এপ্রিল তার ফাঁসি কার্যকর করা হয়। ২০১৫ সালে ১৬ জুন জামাতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে ট্রাইব্যুনালের দেওয়া ফাঁসির রায় বহাল রাখে আপিল বিভাগ। আর বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী আপিলের রায় আসে ২৯ জুলাই। গত বছর ২১ নভেম্বর রাতে একই সঙ্গে দুজনের ফাঁসির রায় কার্যকর করা হয়। সুপ্রিয় বন্ধুরা, আমরা এমন একটি দেশে অবস্থান করছি যে দেশে শেখ হাসিনা পলায়ন করার পর আমরা আমাদের জামাত ইসলামের পূর্বের বিষয়গুলো আমরা এখান থেকে লক্ষ্য করছি। আসুন আল্লাহর কাছে দোয়া করি তারা যেন সকলেই জান্নাতবাসী হয় এবং এরকম স্বৈরাচার সরকার যেন আমাদের মধ্যে ফিরে না আসে। আজকে পর্যন্ত এখন আসসালামু আলাইকুম।